আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। অর্থ উপদেষ্টা ড সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, অর্থনীতিতে গতি সঞ্চার করতে গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টির বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। শিল্পকারখানায় উৎপাদন প্রক্রিয়া সচল ও কর্মসংস্থান সৃষ্টিতে বর্তমান সরকারের গৃহীত পদক্ষেপ সম্পর্কে গতকাল বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, আমরা দায়িত্ব নিয়ে কর্মসংস্থান সৃষ্টির চেষ্টা করছি। বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি খাতে কিভাবে সহায়তা দেয়া যায় তার চেষ্টা করেছি, কারণ এ খাত স্থানীয়ভাবে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। তিনি বলেন, অর্থনীতি মোটামুটিভাবে ঘুরে দাঁড়িয়েছে, একটু গতি সঞ্চার হয়েছে। Private sector wait and see করছে, তবে একেবারেই থমকে দাঁড়ায়নি। অর্থ উপদেষ্টা বলেন, এলসি খোলার ব্যাপারে ইম্পোর্ট অ্যালাউ করছি, মেশিনারি আমদানি হচ্ছে, তবে যন্ত্রপাতির আমদানি এখনও কিছুটা নিয়ন্ত্রিত আছে। তিনি বলেন, আমাদের অর্থনীতিতে মোটামুটি গতি এসেছে, তবে চট করে কিছু হবে না, কারণ এখানে রাজনৈতিক অনেক ইনফ্লুয়েন্স ছিল, এগুলো কাটিয়ে উঠতে সময় লাগবে। তিনি আরও বলেন, অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কিছু পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। বড় বড় কোম্পানি অর্থ পাচারের সাথে জড়িত। বাংলাদেশ ব্যাংক ও দুর্নীতি দমন কমিশন কাজ করছে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা আহত ও নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে স্কুলে ভর্তির ক্ষেত্রে একটি এককালীন সুবিধা সাম্প্রতিক সময়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, গণঅভ্যুত্থানে আহত প্রায় ১২,৫০০ জনের পরিবারের জন্য স্কুলে ভর্তির ক্ষেত্রে এটি একটি এককালীন সুবিধা হিসেবে থাকবে। তিনি বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারকে যে এককালীন সহায়তা দেওয়া হচ্ছে তারই একটা অংশ হিসেবে এটা বিবেচনা করা হচ্ছে, কোনোভাবেই এটা কোটার সঙ্গে তুলনীয় নয়। পরিবেশ উপদেষ্টা বলেন, উপদেষ্টা পরিষদ বৈঠকগুলোতে মোট ১৩৫টি সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তার মধ্যে ৯২টি সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে। তিনি বলেন, জনস্বাস্থ্য রক্ষায় অসংক্রামক রোগ নিয়ন্ত্রণে মোড়কজাত খাবার ও পানীয়ের মোড়কে চিনি, লবণ ও স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ বিশ্বের অনেক দেশে পণ্যের গায়ে লেখা থাকে। বৈশ্বিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে আমরাও বাংলাদেশে এই প্রক্রিয়া শুরু করব বলেও উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার নির্দেশনা মোতাবেক অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়নাধীন এবং প্রস্তাবিত প্রকল্পগুলোর কাজের তথ্য প্রেরণ বিষয়ক গণশুনানি গতকাল নড়াইলে পানি উন্নয়ন বোর্ডের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। গণশুনানিতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক চলমান বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুবিধা অসুবিধা সহ প্রস্তাবিত প্রয়োজনীয় বিভিন্ন প্রকল্পের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা নির্বাহী প্রকৌশলী অভিজিৎ কুমার সাহার সভাপতিত্বে সহকারী কমিশনার মোহাম্মদ জিসান আলী, পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ শফিউল্লাহ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ জাহিদুল ইসলাম, পুলিশ পরিদর্শক মোহাম্মদ বোরহানউদ্দিন, প্রেস ক্লাবের সদস্য সচিব মাহবুবুর রশিদ লাবলু সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে নসিমনের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ৫৫ বছর বয়সী সাহেব আলী খন্দকার নামে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত এক সার্জেন্ট নিহত হয়েছেন। পুলিশ জানায়, গতকাল সকালে ব্যবসায়িক কাজে নড়াইল জেলার নড়াগাতির যোগানিয়া গ্রাম থেকে মোটরসাইকেল যোগে ঢাকা যান সাহেব আলী। কাজ শেষ করে ফেরার পথে গোপালগঞ্জ সদর উপজেলার উলপুরে বিপরীতমুখী দ্রুতগামী একটি নসিমনের সাথে মোটরসাইকেলের সংঘর্ষ ঘটে। এ সময় তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় ৫৩০ হেক্টর জমিতে গমের চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অফিস জানিয়েছে, উপজেলার জমিতে এবছর ১৩৮৩ মেট্রিক টন গম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারিত করা হয়েছে। গম চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে গম চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। ইফতার ও সেহরির সময়সূচি। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় ইফতার সন্ধ্যা ৬টা বেজে ৯ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর ৫টা বেজে ১ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।